দায়িত্ব আসলে এখন সতেরো বছর পরে আমাদের আন্দোলন সংগ্রাম, ছাত্র জনতা আন্দোলন সংগ্রামের মধ্যে আজকে আমাদের এই ফেসিবাদ সরকারকে আমরা পতন করছি, দায়িত্ব এখন ফেলাইছে। এখন পরবর্তী যেটা হয়েছে, এটা হলো আমাদের কিছু এই দীর্ঘদিনের নির্যাতনের কারণে কিছু সাধারণ মানুষ বহিঃপ্রকাশ করেছে, যার কারণ হলো যেটা কিছু ভাঙচুর করছে এগুলো হলো, আর যেগুলো লুটপাট করছে এগুলো দুর্বৃত্তরা, এগুলো এই আওয়ামী লীগ আসলেও আসে, বিএনপি আসলেও আসে, এরপরে দুর্বৃত্তরা ঢুকে বিভিন্ন জিনিস টিনিস চুরি চুরি জন্মা করে, এগুলো হলো দুর্বৃত্তরা। এগুলো তো বিচারের জন্য আমাদের তারেক রহমান বারবার নির্দেশনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই তো এদেরকে কঠোর হাতে দমন করার জন্য বারবার বলতেছে। আমাদের আমি হলো পটিয়া উপজেলা যুব দলের সদস্য সচিব, আমাদের পটিয়ার অভিভাবক আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে আমাদের পটিয়া যেই সংখ্য এদের বাড়িঘর আছে, এদেরকে আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সবাই এদের পাহাড়, ওদেরকে পাহারা, ঘরে ঘরে পাহারা দিছে, মন্দিরে পাহারা দিছে। আমাদের পটিয়ার মধ্যে এরকম কোনো কিছু হয় নাই। আমাদের পটিয়া বিএনপি পরিবার আমাদেরকে সবাই এই সবসময় এই নির্দেশনা দিতেছে, যেহেতু কারো কারো বিরুদ্ধে কিছু না হয় মতন, যেহেতু আওয়ামী লীগ যে তারা তাদের ভাবে যেভাবে লুটপাট করছে, মানুষের মধ্যে যেই একটু আবেগ, এই আবেগ আমাদের পটিয়ায় এটা হয় নাই। কেন আমাদের নেতা আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নির্দেশনায় আমাদের পটিয়ার জনগণ শান্ত ছিল।
আচ্ছা, আমরা আরো একটি জানি যে আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং গণমানুষের নেতা জনাব এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে আপনাদের পটিয়াতে কোনো ধরনের এখন আমরা দেখিনি এবং শুনিনি যে ভাঙচুর কিংবা মন্দির কিংবা ঘর বাড়ি এ ধরনের কিছু শুনিনি, দেখিও নি। আচ্ছা, আপনারা এই ঐক্যবদ্ধ নেতৃত্ব দিয়ে কতটুকু এগিয়ে যেতে পারবেন মনে হয় আপনাদের?
আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক পটিয়া গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই আমাদের পটিয়ার প্রত্যেকটা অঞ্চলে আমাদের যে বিএনপির দুর্গ গড়ে তুলেছে, এটা অবশ্যই আমাদের এনাম ভাইয়ের নেতৃত্বই আমরা প্রতিষ্ঠাতা হবে।
একটা বিষয় হচ্ছে, আমরা জানি যে এই যে স্বৈরাচার পতন হয়েছে, এই স্বৈরাচারের পতন দিয়ে এবং দেশে তো পতনের সাথে সাথে দেশে রাষ্ট্রীয় অনেক সম্পদ লুটপাট ক্ষয়ক্ষতি হয়েছে। এই সমস্ত দেশের মানে এই কর্মকাণ্ডগুলো সম্পূর্ণ হতে, দেশের সংস্কার করতে কতদিন সময় লাগতে পারে এবং কতদিন সময়ের মধ্যে নির্বাচন দিলে বিএনপি এবং সাধারণ মানুষের জন্য ভালো মনে হয়?
না, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান তো এই সাত সাত তারিখ একটা জনসভার মধ্যে বলে দিছে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। যেহেতু তিন মাস হক এরা সংস্কার করতেছে, সংস্কার করে দেখা যাক কি হয়। আমরা তো চাচ্ছি তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করতেছি আমরা,
আচ্ছা, তিন মাসের মধ্যে নির্বাচন দিলে হয়তো দেশ এবং জাতির জন্য উপকার হবে মনে হয়।
মঙ্গল হবে।
খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই। যুব দলের অ্যাকশন, উপজেলা যুব দল মুক্তি চাই, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। উপজেলা যুব দল এনাম ভাইয়ের মনোবল, জেলার মাটি, জিয়ার সৈনিক, মুক্তি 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 চাই, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন করে করে, চলবে আগুন করে করে, খালেদা জিয়ার কিছু হলে, তারেক জিয়ার কিছু হলে চলবে আগুন করে করে, চলবে আগুন করে করে, খালেদা জিয়ার কিছু হলে। চালো রে চালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, জ্বালাও আগুন একসাথে, খুনি হাসিনার গদিতে, দক্ষিণ জেলার মাটি, এনাম ভাইয়ের মাটি, এনাম ভাইয়ের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দক্ষিণ জেলার মাটি, এনাম ভাইয়ের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি, এনাম ভাইয়ের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি, এনাম ভাইয়ের ঘাঁটি, দক্ষিণ জেলার মাটি।
দুর্বৃত্তরা বিএনপির ভিতরে ঢুকে এই তারা লুটপাট করছে, তাদের তো পুরানো অভ্যেস, এটা তারাই করবে। যেহেতু আমাদের বিএনপি তো আজকে ষোলো বছর ক্ষমতার বাইরে, এই ষোলো থেকে সত্তর বছর কাছাকাছি ক্ষমতার বাইরে, আমাদের বিএনপি এরকম কোনো এটা মিথ্যা, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কোনো কাজ করে নাই। এটা যা করছে তার দুর্বৃত্তরা, এটা ওই বিভিন্ন ছাত্রদের সাথে ঢুকে এরকম করছে তারা।